জার্সি অনেক আগেই রেডি হয়ে গেছে। তা আমাদেরও নিজস্ব একটা প্ল্যান ছিল। আমরা প্ল্যানটা করেছিলাম এভাবে, যেহেতু জাতীয় দল যাওয়ার আগে অনেক আমাদের খেলা ছিল, আপনারা জানেন যে সিরিজ চলছিল। তো এই জিম্বাবুয়ে সিরিজের পরে যখন দল চলে যাবে তখন আমরা এটাকে not only unveil, আনভেলের পাশে কিছু এদের সাথে শুভেচ্ছা বাণী থাকবে, আমি এখনই ডিসক্লোজ করতে যাচ্ছি না। তো এই শুভেচ্ছা বাণীটা একসাথে করে এটা আনভেল করার কথা ছিল। তো এই জন্যই আমরা চেয়েছিলাম ইউএসএ সিরিজ শুরু হওয়ার আগে এটা আমরা আপনাদের কাছে, হয়তো প্রতিটা অন্য অন্য দেশের নিজস্ব প্ল্যান থাকে, তারা সেভাবে দিয়েছে, আমাদেরও একটা নিজস্ব প্ল্যান ছিল, সেজন্য আমরা ওয়েট করছিলাম। তা আশা করি কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন।
জালাল ভাই, আমরা এর আগে একটা দেখেছিলাম যে আপনার ভিডিওতে দিয়েছিলেন যে বক্স নিয়ে আনভেল, মানে এই টাইপের ভিডিওর মাধ্যমে ফেসবুক বা আপনাদের সোশ্যাল সাইটে আনভেল করা হবে এরকম।
এটারও আমাদের প্ল্যান ছিল, আমাদের এটা নিয়ে দুই একটা প্ল্যান ছিল, খালি সময়ের অভাবে করা যায়নি। যদি আমাদের এই সিরিজটা যদি না থাকতো তাহলে হয়তো আমরা প্লেয়ারদের নিয়ে কাজ করতে পারতাম, কিন্তু যেহেতু তারা সিরিজের মধ্যে ছিল এই কাজটা করা হয়নি। যাই হোক, ওইভাবে হচ্ছে না, দল তো আপনারা জেনেই গিয়েছেন, আগে তো আমরা ওইভাবে করতে চেয়েছিলাম, দল দিয়ে দিয়েছি, এখন জার্সি আনভেলটা বাকি আছে, এটার জন্য কিছুটা অপেক্ষা করতে হবে।
হুম।
মেন থিম তো আপনার সব সময় দেখেছেন যে লাল আর সবুজের মধ্যে রেখে থাকি, যেহেতু আমাদের জাতীয় পতাকা, এটা আমাদের স্ট্যান্ডার্ড একটা জার্সির বলতে পারেন যে একটা স্ট্যান্ডার্ড কালার আমরা সবসময় ইউজ করে থাকি। এর মধ্যে থেকেই লাল আর সবুজের মধ্যে থেকে কিছু ডিজাইন দেওয়া হয়, বাংলার আমাদের বাংলাদেশের কিছু সংস্কৃতি কালচারের সাথে কিছুটা আগেও দেখেছেন অ্যাড করেছি। তো মোরালেস কিন্তু আমরা প্রায় প্রতি বছরই এখন ডিজাইন করতে মানে করার ডিজাইনগুলি যা আগে ইউজ হয়েছে এখন নতুন করে করতে হলে আরও ব্রেন স্টর্মিং করতে হচ্ছে যে কি নতুন করে কি করা যায়। তো এইবারও চেষ্টা করা হয়েছে লাল সবুজের সাথে আমাদের টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগারের কিছুটা তার কিছু থিম ওইখানে থাকবে নিশ্চয়ই। এটা আর আমি এখনই যদি বলে দিই তাহলে তো আপনারা তো বুঝতে পারবেন না। তো সব কিছু মিলে এই ধরনের একটা থিম থিম থাকবে সবসময়। আমরা মেনলি যেটা থাকে সেটা হচ্ছে যে আমাদের লাল সবুজের মধ্যে বাংলাদেশের কোনো কালচারের মধ্যে আমরা সংযোগ করতে পারি কিনা।
বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা কি একটু চাপে থাকেন? যেমন দুই হাজার উনিশ সালে জার্সিতে কেন লাল নেই, এই একটা ইস্যুতে হইচই, কিন্তু অন্য অনেক দেশ থাকে দেশের পতাকার ডিজাইনে হয় না বা ওই রংটা থাকে না। আপনার অনেক প্রেশার ফিল করতে হয় কিনা এই যে মানুষের নানা মতে নানা।
এই আমি একটু এই জন্যে বললাম যে আমি একটু আগে বলেছি যে যেহেতু লাল আর সবুজ আমাদের এইটা স্ট্যান্ডার্ড হয়ে গিয়েছে, এটাকে রেখেই করতে হয়। তো তখন অনেক কিছুই চিন্তা ভাবনা করে লাল আর সবুজের সাথে কি যোগ করলে ভালো লাগবে এই ব্রেন স্টর্মিংটা করতে হয় যারা ডিজাইন করেন। আমরা তো লাল সবুজের বাইরে আবার করতে পারি না। আপনি দেখেন অন্য দেশের কিন্তু জার্সি তারা চেঞ্জ করতে থাকে, কালার চেঞ্জ করতে থাকে সেখানে, কিন্তু আমরা সে কাজটা আমরা করি না। আমরা লাল সবুজের সবুজকে রেখেই সেম কথাই আবার বলতে হচ্ছে। আপনি যেটা বললেন যে অন্য আমাদের কিন্তু আগে যেগুলো জার্সি হয়েছে, যেগুলো আমার মনে হয় আপনাদের ফিডব্যাক কিন্তু খুব ভালো ছিল। হয়তো এর মধ্যে যদি আমি ছয়টা কোনো একটা ইভেন্টের জার্সি বলি, তার মধ্যে হয়তো দুটো হয়তো অনেকের পছন্দ হতে পারে না, কিন্তু মেজরিটি আপনার কিন্তু জার্সি ডিজাইন নিয়ে কোনো দিন আমাদের কমপ্লেন ছিল না। প্লেয়ার যারা এটা ইউজ করে ফ্যাব্রিক নিয়ে কোনো কমপ্লেন ছিল না, কারণ তারা ফ্যাব্রিক যেটা দিয়ে থাকে তারাও তারা এটা প্রশ্নটা করেছে। আমরা যখন একটা জার্সি বানাই, ফ্যাব্রিক is very important যে আপনার কমফোর্টেবল কি না। যেমন আপনি যদি কোনো শীতপ্রধান দেশে যদি খেলতে যান তখন এক ধরনের জার্সি দিতে হয় ফেব্রিকটা। আবার যদি আপনি ট্রপিক্যাল কান্ট্রিতে যান বা সামার কোনো দেশে যান খেলতে, তখন আরেক ধরনের ফেব্রিক দিতে হয়। তো তাদের কমফোর্টেবলের জন্য সবসময় আমরা এই ফেব্রিক নিয়ে প্লেয়ার থেকে আমরা ফিডব্যাক নিই, whether they are comfortable or not. তো এই এইগুলো মাথায় রাখতে হয় কিন্তু। তো আমার মনে হয় যে আমরা ফেব্রিকের দিক থেকে, ডিজাইনের দিক থেকে, হ্যাঁ আমরা তাদের চয়েস বেশি থাকে, because তারা জার্সির কালার চেঞ্জ করতে থাকে অন্য অন্য দেশে।
হুম হুম টি টোয়েন্টিতে ভাই সবুজের জায়গায় লালটাকে প্রায়োরিটি দিয়ে করা যায় কিনা, লাল সবুজে লাল
দেখেছেন যে ইংল্যান্ডকে দেখেছেন, অস্ট্রেলিয়া দেখেছেন, লাল আমরা আগে যেটা ছিল লাল আর সবুজ আমরা দেখেছি। অনেক সময় প্লেয়াররা বলে যে লাল এবং সম্পূর্ণ লাল, তার সাথে কিছু কম্বাইন না থাকলে আবার অনেক সময় এটা ফুটে ওঠে না।
হুম
তো এই জন্য বললাম যে অনেক কিছু অনেকের ফিডব্যাক নিতে হয়। তো আপনি যেটা বলেছেন যে লাল এক, হয়তো আমরা এরকম হতে পারে যে টি শার্টটা লাল দিলাম, জার্সিটা আপনার নিচের ট্রাউজারটা লোয়ার পার্টটা হলো আপনার গ্রিন থাকতে পারে, কিন্তু আবার দেখা গেছে যে অনেকের যে এটা রংটা বেশি হয়ে যাচ্ছে, এর মধ্যে আর কোনো অন্য কোনো কালার ঢোকানো যায় কি না, এগুলো নিয়ে অনেক অনেক ডিবেট হয় এবং সব ডিবেটকে মাথায় রেখেই ডেফিনেটলি একটা যে কোনো একটা বেস্ট পসিবলটাই সিলেক্ট করা হয়ে থাকে।
হুম হুম তার সঙ্গে পছন্দ ডিপেন্ড। আমরা দল ঘোষণার দিন শুনেছি যে তাসকিন আহমেদ ভাইস ক্যাপ্টেন
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
রাখারও বিষয় থাকে।
ভাইস ক্যাপ্টেন দীর্ঘমেয়াদে অন্য দেশে আছে কিনা আমি জানি না, ক্যাপ্টেন তো দীর্ঘমেয়াদে দেওয়া যায়। ভাইস ক্যাপ্টেনটা হয় কি, তিনটা ফরম্যাট আছে আমাদের।
হুম
অনেক সময় দেখা যায় যে ভাইস ক্যাপ্টেন আপনি যাকে দিবেন, whether he will be regular not, very important. আর এই জন্য এটা না বলে আমরা চিন্তা করতে পারি যে একজন ক্যাপ্টেনকে দেওয়ার পরে কোনো নতুন কাউকে আমরা ওইখানে আমরা তাকে গ্রো করতে পারি কি না ফর the future captain.
For the future.
সেই জন্যই তাকে এমন এমন কাউকে দেওয়া উচিত যে ফিউচারে হয়তো হয়তো এই জায়গায় আবার ভবিষ্যতে সেও লিড করবে, এই ধরনের প্লেয়ার বা ওরকম কেউ থাকলে তাকে ভাইস ক্যাপ্টেন দেওয়া উচিত, যাতে আমরা একটা টার্গেট সেট, প্রায়োরিটি সেট করতে পারি যে না একে দিলাম আমরা, সেটা যে ফর্মেটই হোক, হোয়াইট বলে হোক বা রেড বলে হোক। তো তখন আমাদের চিন্তা করতে হয় যে হোয়াইট বলের জন্য এই ভাইস ক্যাপ্টেন, রেড বলের জন্য ভাইস ক্যাপ্টেন। তো তখন সেই জন্যই আমাদের চিন্তা ভাবনা থেকেই এটা ঠিক করতে হয় কে ভাইস ক্যাপ্টেন হবে। তো এই জন্যই লঙ্গার ভার্সনের জন্য ভাইস ক্যাপ্টেন চিন্তা করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। এই জন্য আমরা সবসময় সিরিজ টু সিরিজ আমরা ভাইস ক্যাপ্টেন দিয়ে থাকি। তা আমার মনে হয় সামনে এমনও হতে পারে যে রেড বল এবং হোয়াইট বলের ভাইস ক্যাপ্টেন আমরা হয়তো কাউকে এমন কাউকে দিতে চাই যে কন্টিনিউ করতে পারে, যে ভবিষ্যতে আমরা তাকে রিপ্লেস করতে পারি। এখন আমরা শান্তকে লঙ্গার সময়ের জন্য দিয়েছি ক্যাপ্টেন্সি, আমরা তখনও করে করতে থাকুক, তার সাথে যদি আমরা অন্য কোনো ফর্ম্যাটে যদি কোনো ভাইস ক্যাপ্টেন পাই যে ভবিষ্যতে হয়তো লিড করবে, আমরা এই ধরনের হয়তো আমরা কাউকে দিতে চাই।
তবে তাসকিনের
তো
তাসকিনের নামটা কীভাবে আসলো?
বিষয়টা, হ্যাঁ
তাসকিনের বিষয়টা হচ্ছে, তাসকিনকে আমরা অনেক আগে ঠিক করেছিলাম he'll be the vice captain for this World Cup, but very unfortunate যে যাওয়ার আগে সে ইনজুর্ড হয়ে গিয়েছে। বাট এটা আমাদের ঠিক করা ছিল, তার তাসকিনকেও জানানো হয়েছিল যে তুমি ভাইস ক্যাপ্টেন এবং he deserves ইট। মনে হয় যে আমরা সবাই মনে করি যে বোর্ড মনে করে যে আফটার শান্ত ওই capable to become the vice captain and is quite experience, অনেকটা senior, he is almost a senior.
Senior,
হ্যাঁ,
দশ বছর দশ
দশ বছর।
দশ বছর দশ বছর হয়ে গেছে।
বছর
তো এমনও হতে পারে যে হয়তো সেও ভবিষ্যতে লিড করার সুযোগ থাকতে পারে দলকে।
জাল ভাই আহ,
গতকালকে তারা পৌঁছেছে, পৌঁছানোর পরে কালকে তাসকিনের সাথে আমাদের কথা হয়েছে, দেবা ডক্টর দেবাশিসও ছিল, তারা কালকে একটা ডক্টর দেখেছে তাকে। এখন দেখার পরে ডক্টর বোধহয় চব্বিশ তারিখে তার দুই সপ্তাহ হবে, এই দুই সপ্তাহের মধ্যে তার আপডেট কি আমরা আপনাদের চব্বিশ তারিখে জানাতে পারবো। তো একটা এমআরআই করা হবে চব্বিশ তারিখে, এমআরআই করার পরে আপনাদের আপডেট দিব।
জাল ভাই আহ, জাল ভাই
এক্সপিরিয়েন্স না, ওখানে আমার সাপোর্ট দিচ্ছে সব ধরনের, ওখানে লজিস্টিক সাপোর্ট বলেন বা তার কোনো অ্যাডভাইস থাকলে, যেহেতু সে সেখানেই থাকে, ডালাসে থাকে, তো এই তার থেকে এটা আমাদের জন্য অ্যাডেড একটা অ্যাডভান্টেজ যে আমরা তার থেকে অনেক ইনফরমেশান নিতে পারি রিগার্ডিং the venue, অন্য অন্য যেগুলো লাগে লজিস্টিক সাপোর্ট লাগে। আমার প্রিন্স সবসময় আমাদের সাথে যোগাযোগ আছে, যাওয়ার আগেও আগে থেকেই ছিল, প্রায় তিন চার মাস আগে থেকে তার সাথে যোগাযোগ আছে। এখনও কাল সেও দলের সাথেই ছিল, কালকে ডক্টরের সাথে ডক্টরের কাছে গিয়েছিল যখন তাসকিন, প্রিন্স সেখানে ছিল, একসাথে ছিল, আমাদের ডক্টর দেবাশিস ছিল। তো Prince is always there, he is our former player. আমরা একসাথেও ক্রিকেট খেলেছি, প্রিন্স যখন খেলে আমিও ক্রিকেট খেলেছি, তো সবসময় তার সাথে টেলিফোনে যোগাযোগ আছে।
জালাল ভাই, ড্রপ ইন পিচে এবার যুক্তরাষ্ট্রে খেলা হবে, আসলে কি ধরনের আপনারা এক্সপেক্ট করেছেন বা আপনাদের কাছে তথ্য আসলে কেমন হতে পারে?
এটা না, ভেরি ডিফিকাল্ট, যেহেতু ড্রপ ইন পিচ, আমরা পিচ সম্পর্কে জানি না, ভেরি ডিফিকাল্ট, কারণ যেহেতু নতুন উইকেট।
আমাদের তো
তো এটা আমরা জানতে পারবো হচ্ছে ওইখানে খেলা হোক, খেলার পরে জানা যাবে, তার আগে বলার এখানে কোনো কিছু কমেন্ট করা ভেরি ডিফিকাল্ট। প্ল্যান এখন বলতে পারছি না কি আমাদের প্রিপারেশনের কথা বলছেন হয়তো আপনি, যে before the before the Champions ট্রফির প্রিপারেশনের কথা বলছেন মাথাতে, এখন তো করার কিছু নাই।
এক্স্যাক্টলি ভাইয়া, মানে যেহেতু আমাদের এবছর মাত্র তিনটা ওয়ান ডে।
এরপরে যদি আমাদের এখানে সুযোগ থাকে, যদি আমরা One day fifty overs match যদি আমরা প্রিপেয়ার করতে পারি, কারোর সাথে একটা যদি সিরিজ করতে পারি বা ম্যাচ খেলাতে পারি, যদি গ্যাপ থাকে, সবচেয়ে বড় কথা হচ্ছে টাইম স্লট বের করা করতে থাকে ডেফিনেটলি আমরা, কারণ ট্রান্সফরমেশনের ব্যাপার আছে। ধরেন আমরা হয়তো দেখা যাচ্ছে যে বিপিএল খেলে যদি যেটা বললেন টি টোয়েন্টি থেকে তখন ট্রান্সফর্ম হয়ে আমাদের ওদের খেলতে হবে যে ফিফটি ওভার্স ম্যাচ খেলতে হবে। এই ট্রান্সফরমেশনের সময় কিছুটা ঝালাই করা দরকার আমিও মনে করি, যে একটু ফিফটি ওভার্সের মধ্যে আবার ব্যাক করে গিয়ে কোনো ক্যাম্প করে বা অথবা একটা কোনো ট্রেনিং করা প্রিপারেশন করে গেলে টিমের জন্য ভালো। আমরা চেষ্টা করবো যদি ওরকম সুযোগ থাকে definitely, otherwise it will be very difficult.
আফগানিস্তানের সঙ্গে স্থগিত সিরিজটা বা জিম্বাবুয়ের সঙ্গে ওয়ানডে এবং টেস্টের কোনো ফিউচার আছে কিনা ভাইয়া?
সামনের আগামী বছরই তো এগুলো দেওয়া হয়েছে এদের, যাদের আমরা খেলিনি টেস্ট, এটা আপনার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে গিয়ে ওদের সাথে আমরা সিরিজ খেলবো। আপনার খুব শীঘ্রই ওদের আমরা শিডিউল দিয়ে দিব আগামীতে, কারণ টেস্ট এটা বাতিল হয় না, এটা আমরা জাস্ট আমরা না এটা আমরা ডেফার করেছি নেক্সট ইয়ারের জন্য।
স্থগিত করে রাখা। নেক্সট আর একটা জিনিস জালাল ভাই, গত রাতে নাকি হিউস্টনে ঝড় বৃষ্টি হয়েছে, স্টেডিয়াম অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, কোনো আপডেট জানেন কিনা?
সেরকম তো হলে তারা জানাতো, আমরা আমার তো ওরকমভাবে ঝড় বৃষ্টি তো এখন এখন তো এখানে টর্না টর্নাডো হয়, ঝড় বৃষ্টি হয়, তো ওর মধ্যে থেকে তো টুর্নামেন্ট চলবে, মনে হয় না কোনো ক্ষতি হবে এখানে।
টিম কেমন আছে?
টিম ভালো আছে, আমি বললাম তাসকিনের সাথে যেহেতু কালকে সবাই রেস্ট নিয়েছে, তো আজকে থেকে শুরু ওদের।